সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রকাশ্যে একটি হলের মধ্যে সংবাদ সম্মেলনের আয়োজন করতে হয়েছে। এই বিষয়টি অত্যন্ত আমার কাছে খুবই কষ্টদায়ক, কারণ এইটা ফেসবুকের মধ্যে এখন পর্যন্ত সার্চ দিলে এই সংক্রান্ত ঘটনাটা ফেসবুকে অটো চলে আসবে এখনো। তো এই হিসাবে ফেসবুকের মধ্যে যে বা যারা এই সংক্রান্ত বিষয়টাকে নিয়ে কমেন্ট করেছেন, আমার জানা মধ্যে সপ্তাহ দশ দিন আগে প্রায় পাঁচ সাতটা শেয়ার হয়েছে। এর মধ্যে আমার পরিচিত দুই তিনজন, ওদেরকে আমি জিজ্ঞেস করলাম তো এই ভিকটিমের বিষয়টি, এটা এইভাবে প্রকাশ্যে সংবাদ সম্মেলনে নিয়ে আসা আমার মতে এটা কোনোভাবে সমীচীন হয় নাই, কারণ এটা তখনকার সময় পারিবারিক কেন্দ্রিক শেষ হয়ে যেত। কিন্তু প্রকৃতপক্ষে আমি নিজে যতটুকু জানি এবং সার্বিক খোঁজ খবর নিয়ে যে বিষয়টা জানা হয়, এর পিছনে একটি গাফটা, একটা ষড়যন্ত্র এবং কুচক্রী মহল এর পিছনে কাজ করছে। তো আমি কথাটি বেশি বাড়াবো না, না বাড়িয়ে এই ভিকটিমের প্রতি আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং মঞ্জু হোসেন ইসা মানবাধিকার সংগঠন সহ এবং আমাদের সংগঠন সহ এবং আমাদের যে আইনজীবী ভাই পাশে তিনি এতক্ষণ চমৎকার একটা আলোচনা করেছেন, আমরা সবাই সম্মিলিতভাবে যারা মানবাধিকারের সাথে এবং মানবাধিকার নাম নিয়ে সংগঠনে জড়িত রয়েছি, আমরা এবং আমাদের মানবাধিকার দৃষ্টিতে এবং আমাদের নিজেদের পক্ষ থেকে এই ভিকটিমকে এই ভিকটিমের পাশে দাঁড়ানোর জন্য আমি এবং আমাদের উপস্থিত সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাই। এর পাশাপাশি আমি নিজে এই বিষয়টাকে নিয়ে যতটুকু সম্ভব সহযোগিতা করার আমি ইনশাল্লাহ সহযোগিতা করব এবং মঞ্জু হোসেন ইসাকে এই বিষয়ে সার্বিক এগিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানবাধিকার সোসাইটির একজন সদস্য, তিনি তার পরিবার দ্বারা ষড়যন্ত্রের শিকার হচ্ছেন এবং তিনি যে মানবাধিকার সংগঠনের সদস্য, সেই মানবাধিকার সংগঠন থেকে দাবি করা হচ্ছে ওনার স্ত্রীকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে শুধুমাত্র ওনার সম্পদ গ্রাস করার জন্য। এ বিষয়ে জাতীয় মানবাধিকার সোসাইটি কর্তৃপক্ষ আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করে এবং আমরা আলোচনা করে কোর্টে মামলা করার প্রস্তুতি গ্রহণ করেছি। যিনি ভিকটিম, যিনাকে তার পরিবার ষড়যন্ত্র করে মাদক নিরাময় কেন্দ্রে জোর করে পাঠিয়ে দিয়েছেন, তিনি কোর্টে এসে তেনার বক্তব্য আদালতকে অবহিত করার সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। কিন্তু আমরা যখনই মামলাটা করব প্রস্তুতি নিয়েছি, যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটা একটা চক্র, সেই চক্র টের পেয়ে গিয়েছে, যার ফলে ভিকটিম আর আদালতে আসতে পারেন নাই। আমরা ভিকটিমের পক্ষে আদালতে মামলা দায়ের করতে পারি নাই। না পারার কারণে সম্মিলিত মানবাধিকার সম্মিলিত জোট এবং জাতীয় মানবাধিকার সোসাইটি এই মানববন্ধনের আয়োজন করে এবং জাতীয় মানবাধিকার সোসাইটি প্লাস মানবাধিকার সম্মিলিত জোট রাষ্ট্রকে বিষয়টা অবহিত করেছে। কারণ রাষ্ট্রের হলো সার্বভৌমত্ব ক্ষমতা আছে, রাষ্ট্রের ফোর্স আছে, বাহিনী আছে। এই মানবাধিকার রক্ষার দায়িত্ব রাষ্ট্রের। মানবাধিকার কর্মীরা রাষ্ট্রকে ইনফর্ম করবে যে অমুক জায়গায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, অমুক জায়গায় আইন প্রয়োগ হচ্ছে না, মানুষের মৌলিক অধিকার হস্তক্ষেপ করা হচ্ছে, যেটা সংবিধান নিশ্চিত করেছে। আর আজকের এই মানবাধিকার সম্মিলিত জোট রাষ্ট্রকে সেই বার্তাটাই পৌঁছে দিচ্ছে যে পরিবার কর্তৃক ষড়যন্ত্রের শিকার হয়ে মানবাধিকার একজন সদস্য, যিনি জাতীয় মানবাধিকারের সদস্য, তার নাম হলো নাজরাতান নাইম, নাজরাতান নাইম আহমেদ। এই সংগঠনের দাবি, মানবাধিকার সম্মিলিত জোটের দাবি যে ওনাকে শুধুমাত্র ষড়যন্ত্রের শিকার করে মানবাধিকার মাদক নিরাময় কেন্দ্রে জোর করে আটকে রাখা হয়েছে এবং এই সংগঠন দাবি করছে, সম্মিলিত মানবাধিকার জোট দাবি করছে যে তাকে তার স্ত্রীর মতো হত্যা করা হতে পারে। আমি এই সংবাদ সম্মেলন থেকে এই রাষ্ট্রের কর্ণধারদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনতিবিলম্বে, যেহেতু এই মানবাধিকার সম্মিলিত জোট রাষ্ট্রকে ইনফর্ম করেছে, রাষ্ট্রের বেশ কিছু দপ্তরে অ্যাপ্লিকেশন দিয়ে বলছে যে আমরা এটার প্রতিকার চাই। আজকে এই সংবাদ সম্মেলন থেকে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা জাতির বিবেক, আপনারা অনুসন্ধানী রিপোর্ট তৈরি করে এই ঘটনার সত্যতা অথবা এই ঘটনাটা কি সে বিষয়ে রাষ্ট্রকে অবহিত করুন এবং আমরা আপনারা একত্রিতভাবে মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনাটা অন্ততপক্ষে যেটা আমাদের সামনে এসেছে সেটা আমরা যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করব এবং রাষ্ট্র যাতে শৃঙ্খলভাবে নাগরিকদের অধিকার নিশ্চিত করতে পারে সেক্ষেত্রে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করতে প্রস্তুত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে এই বিষয়ের সত্যতা উদ্ঘাটন করে জাতিকে প্লাস এই ভিকটিমকে আপনারা উদ্ধার করবেন। আপনারা সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমি বলবো আপনাদের লেখনির মাধ্যমে সেটা অব্যাহত রাখবেন। সবাইকে ধন্যবাদ।